ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে বাংলাদেশ অনড় অটল ছিল। সেই সূত্র ধরে টি টোয়েন্টি বিশ্বকাপটাই বাংলাদেশের খেলা হয়নি। তাই বলে ভারতের ক্রিকেট নিয়ে আলোচনা কিন্তু আমাদের নিষিদ্ধ করা হয়নি, সরকারি পর্যায় থেকে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি। যেই নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছে আইপিএল নিয়ে, আইপিএল এর খেলা যেমন বাংলাদেশে সম্প্রচার করা যাবে না, ঠিক তেমনি আইপিএল নিয়ে কোনো সংবাদ প্রচার, সংবাদ বিশ্লেষণ কিছুই করা যাবে না। সরকারি নির্দেশনা সেটা তো মানতেই হবে, কিন্তু ভারতীয় ক্রিকেট নিয়ে ওরকম কিন্তু কোনো নির্দেশনা আসেনি, যেই কারণে ভারত নিউজিল্যান্ড এই টি টোয়েন্টি সিরিজের লাস্ট ম্যাচে টার্নিং পয়েন্টটা নিয়েও আমি আলোচনা করছি, করব। চতুর্থ ম্যাচেরটা আমি করেছিলাম এবং তখনও এরকম একটা ব্যাখ্যা দিয়েছিলাম, যদিও অনেকেই আবার ওই প্রসঙ্গটা তুলবেন সেই জন্য শুরুতেই বলে রাখলাম। যদিও ওই অনেকের অনেকে আবার এই পাকিস্তান অস্ট্রেলিয়া ম্যাচের যে টার্নিং পয়েন্ট করছি তা নিয়ে তাদের কোনো আপত্তির জায়গা নেই। ফলে ঘটনা প্রবাহ যে আসলে অনলাইনে কোন দিক থেকে ঘোরাফেরা করছে, কারা যে এইটা কোন দিকে নিতে চাইছে সেটা বোধহয় স্পষ্ট। তারপরও আমি আমার নিজের অবস্থানটাও স্পষ্ট করলাম। টি টোয়েন্টি ম্যাচের প্রথম সিরিজটাতে প্রথম তিন ম্যাচ জিতে ভারতের সিরিজ জয় নিশ্চিত হয়েছিল। ফোর্থ ম্যাচটাতে ভারত হেরে গিয়েছিল। তখন অনেকে বলেছিলেন যে ভাই প্রথম তিন ম্যাচ ভারত জিতেছে তাই বলে করেননি ভিডিও, ফোর্থ ম্যাচে ভারত হেরে গেছে তাই করেছেন। আমি ওইটারও ব্যাখ্যা দিয়েছিলাম, যাকে এগুলো আর আরেকবার বলার কোনো প্রয়োজন নেই। এই ম্যাচটাতে আবার ভারত একটা জয়ই শেষ করলো, ছেচল্লিশ রানে তারা নিউজিল্যান্ডকে হারিয়েছে, সিরিজটা জিতে নিয়েছে তারা চার এক ব্যবধানে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যে ভারত সংশয়াতীত ফেভারিট হিসেবে শুরু করবে, হট ফেভারিট হিসেবে শুরু করবে, তারই একটা প্রদর্শনী আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে এই সিরিজটাতে হয়তোবা দেখতে পেলাম। এই যে পঞ্চম ম্যাচটাতে ভারতের আয়েসি জয়, অনায়াস জয়, বিধ্বংসী জয়, বিস্ফোরক জয়, সেইখানটাতে টার্নিং পয়েন্ট কোনটা তা নিয়েই তো আলোচনা। এখন খুব সহজেই বলে দিতে পারেন যে ঈশান কিষানের সেঞ্চুরি, ভাই বিয়াল্লিশ বলে একটা ছেলে যখন সেঞ্চুরি করে, দশ দশটা ছক্কা মারে, সেই ইনিংসটাই তো ডিফারেন্সটা মেক করে দেয় নিঃসন্দেহে। এবং ভারত সেটা করেছে কি দুইশো একাত্তর রানের পাহাড় গড়ে তুলেছে, সেই রান তারা করে কি জেতা সম্ভব? এটা কি হয়? এটা আসলে হয় না। কোন পর্যায় পর্যন্ত হয় না? আপনি দেখেন যে নিউজিল্যান্ড তারা জবাব দিতে নেমে প্রথম ওভারেই টিম সেইফার্টের উইকেট হারিয়েছে, কিন্তু সেকেন্ড উইকেট যে পার্টনারশিপ সেইখানটাতে ফিন অ্যালেনের সঙ্গে রাচিন রবীন্দ্রর একশো রানের জুটি হয়েছে, এবং সেইটাও মাত্র আট ওভারে। আট ওভারে একশো রানের জুটি, রান চেজ করায় সেকেন্ড উইকেটে সেকেন্ড ওভার থেকে যেই জুটিটা হয়েছে, তারপরেও সেইটা ওই অত রান চেজ ডাউন করার মতো মোটেই গুড এনাফ না। দুইশো একাত্তর রান হয়ে গেছে রে ভাই, গুড এনাফটা হয় কিভাবে? তাই আটত্রিশ বলে আশি রানের যে ইনিংসটা খেলেছেন ফিন অ্যালেন, দুইশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, তার উইকেটটা যে অক্ষর প্যাটেল নিয়ে নিলেন সেইটা বলতে পারেন একটা টার্নিং পয়েন্ট, কেননা এরপরে আর নিউজিল্যান্ডের ওই ফাইট করার মতো অবস্থাটাও ছিল না। হ্যাঁ, তারা দুইশো পঁচিশ পর্যন্ত গিয়েছে, তারা ওইখানটাতে পরাজয়ের ব্যবধানটা পঞ্চাশেরও নিচে নামিয়ে এনেছে, কিন্তু সত্যিকার অর্থে রিয়েলিস্টিক্যালি ভারতের স্কোরটাকে যে কোনো মুহূর্তে তারা থ্রেট করছিল প্রশ্নটা না। ইভেন যখন ফিন অ্যালেন ব্যাটিং করছিলেন তখনও না, তারপরও দুশো স্ট্রাইক রেটে একজন ব্যাটসম্যান আশি রান করে ফেলেছেন ওপেনার, তার আউটটা তো গুরুত্বপূর্ণ বটেই। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আমার কাছে মনে হয় যে আর্শদীপ সিং, যিনি প্রথম দুই ওভারে চল্লিশ রান দিয়ে দিয়েছিলেন, সেই তিনি ম্যাচ শেষ করেছেন পাঁচ উইকেট নিয়ে। তারপরে দুই ওভারে মাত্র এগারো রান দিয়ে তিনি পাঁচ পাঁচটা উইকেট তুলে নিয়েছেন, ফলে তার কামব্যাকটাও আসলে দুর্দান্ত। নিউজিল্যান্ডকেও যে দুইশো পঁচিশ রানে আটকে রেখে ভারত এই ম্যাচে জয়টা তুলে নিয়েছে অনায়াসে ছেচল্লিশ রানের ব্যবধানে। যেই জয়টা আসলে নিশ্চিত হয়ে গেছে তাদের ব্যাটিং ইনিংসের সময়। সেই ব্যাটিং ইনিংসের শুরুটা কিন্তু ভারতের যে খুব আইডিয়াল স্টার্ট, ড্রিম স্টার্ট হয়েছে তা নয়। স্পেশালি সঞ্জু স্যামসনের কথা বলতেই হবে, তার জন্য সেই দুঃস্বপ্নের সিরিজটা কন্টিনিউ করছে। এই ম্যাচেও তিনি ছয় রান করে আউট হলেন। এই পুরো সিরিজে তার একটাও ফিফটি নেই, মানে ফিফটি থাকবে কি, পাঁচ ম্যাচ মিলিয়েও তার ফিফটি রান হয়নি, মাত্র ছেচল্লিশ রান তিনি করেছেন। এই থার্ড টাইম তিনি সিঙ্গেল ডিজিটে আউট হলেন। আর অভিষেক শর্মা তিনি একটা ওই বিস্ফোরক শুরু এনে দিয়েছেন, দিতে দিতেই আউট হয়ে গেছেন। ষোলো বলে তিরিশ রান করে তিনি আউট হয়েছেন। ভারত প্রথম ছয় ওভারে ধরেন দুই উইকেটে চুয়ান্ন রান করেছে। এইটা যে এমন কোনো ব্লিস্টারিং স্টার্ট তা কিন্তু না। ইভেন ধরেন দশ ওভার শেষও তারা ওই দুই উইকেটেই একশো দুই রান, সেইটাও যে খুব মানে এই পৌনে তিনশো যে তারা করে ফেলবে এমনটার মতো ওই প্রতিশ্রুতি কিন্তু দিচ্ছিল না। এরপরে গিয়ে ভারত কিক অফ করেছে। সেকেন্ড উইকেট মানে দুই উইকেট পর পর থার্ড উইকেট যে পার্টনারশিপটা হয়েছে ঈশান কিষানের সঙ্গে সূর্যকুমার যাদবের একশো সাঁইত্রিশ রানের একটা জুটি হয়েছে। এবং যেটা বলছিলাম সেই জুটিটা একটু ওই দশ ওভারের পর গিয়ে ওইখান থেকে কিক অফটা করেছে। স্পেশালি বারো নম্বর ওভারটা খুব গুরুত্বপূর্ণ, যেইখানটাতে মানে গুরুত্বপূর্ণ বলতে পারেন যেইখানটাতে ঈশ্বরদীকে একেবারে হচ্ছে গিয়ে তুলোধুনো করে ছেড়েছেন ঈশান কিষান। তিনি প্রথম বলটা হোয়াইট ছিল এবং তারপরে যে ছয়টা বল লিগ্যাল ডেলিভারি ছয়টাই তিনি বাউন্ডারির ওপারে পাঠিয়েছেন, চারটা মাঠে দিয়ে গড়িয়ে দুইটা ভাসিয়ে, মানে চারটা চার দুইটা ছক্কা, অর্থাৎ এই ওভারটা থেকে উনত্রিশ রান তুলে নিয়েছেন। এবং জাস্ট এক ওভার পরে চোদ্দ নম্বর ওভারটাতে ড্যারেল টাফির ওভারে এইবার সূর্যকুমার যাদব তিনি চড়াও হয়েছেন বোলারের উপরে, তিন তিনটা ছক্কা এবং একটা চার সহ তেইশ রান তিনি তুলে নিয়েছেন। ফলে এই যে একটা ওভার গ্যাপ দিয়ে মাঝখানে যে দুইটা ওভারে ঈশান কিষান এবং সূর্যা তারা নিউজিল্যান্ডের উপরে যে চড়া হলো সেইটাই ইনিংসের শেষ পর্যন্ত বহাল থাকে। সূর্যও একটা ফ্যান্টাস্টিক নক খেলেছেন তিরিশ বলে তেষট্টি রানের। এই সিরিজে তার এটা থার্ড ফিফটি প্লাস স্কোর। একটা রান খরার মধ্যে যে সূর্যা ছিলেন সেইখান থেকে একেবারে টাইমলি ভারতের টি টোয়েন্টি ক্যাপ্টেন কামব্যাক করলেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ঠিক আগে আগে। আর ঈশান কিষান গত ম্যাচটাতে খেলেননি নিগলসের কারণে, এই ম্যাচে কাম মানে তিনি একাদশে ফিরেছেন। ইনফ্যাক্ট ভারতের ইলেভেনে তিন তিনটা চেঞ্জ হয়েছে, নিউজিল্যান্ডের ইলেভেনেও চারটা চেঞ্জ হয়েছে। তো ওই ম্যাচটাতে ওই যে সূর্যা শুরুতে বলছিলেন যে টস জিতে তিনি আগে ব্যাটিং করছেন, কেননা বোলাররা কিভাবে স্কোরটা ডিফেন্ড করে ওই চ্যালেঞ্জের মুখে তাদেরকে ফেলতে চান, পরে বোলিং করাটা কঠিন ডিউ ফ্যাক্টর ট্যাক্টরের কারণে। সো রান যখন দুইশো একাত্তর হয়ে যায় তখন আসলে কোনো ফ্যাক্টরি ইনফ্যাক্ট আর কাজ করে না। সেই কাজটাই ওই বিশাল রানের পাহাড়টাই ওই সেকেন্ড থার্ড উইকেট পার্টনারশিপে ইনফ্যাক্ট ঈশান কিষান এবং সূর্যকুমার যাদব এনে দিয়েছেন। ঈশান কিষানের ইনিংসটা বলছিলাম যে বিয়াল্লিশ বলে মাত্র তিনি সেঞ্চুরি করেছেন এবং সেখানটাতে তিনি আউট হয়ে যেতে পারতেন। ওই একটা ওভার ঈশ্বরদীর ওভারটার কথা বলছিলাম, চুরাশি রানে যখন তিনি ছিলেন তখন তার ক্যাচটা ফেলে দিয়েছেন গ্লেন ফিলিপস। ভাই কি অবিশ্বাস্য সব ক্যাচ ধরেন নিউজিল্যান্ডের এই ফিল্ডার। প্রবাবলি এখন ওয়ার্ল্ড ক্রিকেটে সবচেয়ে বেস্ট ফিল্ডার হচ্ছে গিয়ে এই গ্লেন ফিলিপস। তা তিনি ক্যাচটা ফেলে দিয়েছেন চুয়ান্ন চুরাশি রানে এই ঈশান কিষানের, এবং তারপরে তিনি স্যান্টনারকে টানা দুইটা ছক্কা মেরে সেঞ্চুরিতে পৌঁছে যান। সেঞ্চুরি পরপরই তিনি আউট হয়ে গেছেন বটে, কিন্তু বিয়াল্লিশ বলে সেঞ্চুরি, দশটা ছক্কা তিনি মেরেছেন, আর কি চাই। এবং সেই প্ল্যাটফর্ম উপর দাঁড়িয়ে শেষটা আবার সে করেছেন হার্দিক পান্ডিয়া, তিনিও একটা ঝোড়ো ইনিংস খেলেছেন, কত সতেরো আঠারো বলে বিয়াল্লিশ তেতাল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। ফলে ভারতের স্কোরটা কিন্তু সেই পৌনে তিনশোর কাছাকাছি চলে যায়। যেটা বলছিলাম, প্রথম ছয় ওভারে তারা দুই উইকেটে চুয়ান্ন করেছে, প্রথম দশ ওভারে তারা দুই উইকেটে একশো দুই রান করেছে। সেই ভারত পরের দশ ওভারে আরও একশো উনসত্তর রান যোগ করেছে। প্রথম দশ ওভারে একশো দুই, পরের দশ ওভারে একশো উনসত্তর রান। বোঝেন তাহলে কীরকম ওইখানটাতে বেধড়ক পিটুনিটা দিয়েছে তারা নিউজিল্যান্ডের বোলারদের। এবং সেইখান থেকেই আর দুইশো একাত্তর রান যখন করে ফেলেছে, ভাই ডিউ ফ্যাক্টর বলেন আর যেই ফ্যাক্টরি বলেন, এই রান তারা করে ভারতের বিপক্ষে নিউজিল্যান্ডে জেতার কোনো চান্স ছিল না ফিন অ্যালেনের ওই রকম একটা টর্নেডো ইনিংস খেলা সত্ত্বেও। তাহলে ভারত যেই যে চার এক ব্যবধানে সিরিজটা জিতলো, যেই জয়টা শেষ পর্যন্ত গিয়ে ছেচল্লিশ রানের, সেই জয়ে তাদের টার্নিং পয়েন্ট কোনটা? ফিন অ্যালেনের উইকেটটা I don't think so. আমার কাছে মনে হয় না ফিন অ্যালেন যদি থাকতেনও তিনি তো আর দেড়শো দুইশো রান করতেন না। মানে তিনি যদি থাকতেনও তাহলেও যে এটা খুব ডিফারেন্সটা মেক করে দিত, মানে ম্যাচটা জিতিয়ে দিত নিউজিল্যান্ডকে বা থ্রেট করতো অন্ততপক্ষে ভারতকে, আমার কাছে সেটা মনে হয় না। বরং আমার কাছে মনে হয় কাজের কাজ ভারত তাদের ব্যাটিং ইনিংসে করে রেখেছে। চুরাশি রানে যেই লাইফটা পেয়েছেন ওই ঈশান কিষান, সেইটাকেও অত গুরুত্ব দেওয়ার কিছু নাই, কারণ এরপরে তার ষোলো রান করেছেন। আমি বরং মনে করি ইনিংসের ওই যে বারো নম্বর ওভারটা ঈশ্বর দিকে যে সবগুলো বল বাউন্ডারিতে পাঠালেন ঈশান কিষান, চারটা চার এবং দুইটা ছক্কা, এবং চোদ্দ নম্বর ওভারে সূর্যা যে হচ্ছে গিয়ে তিনটা ছক্কা একটা চার মারলেন, এই দুইটা ওভার ওই ফেজটাতেই ভারতের স্কোরটা যেটা হয়তো বা দুইশো তিরিশ চল্লিশ হতে পারতো, সেইটা আসলে দুইশো একাত্তর হয়ে গেছে। এখন দুইশো তিরিশ চল্লিশ হলে কিন্তু একটা খেলা হলেও হতে পারতো, যেহেতু নিউজিল্যান্ড শেষ পর্যন্ত দুইশো পঁচিশ করেছে। ফলে আমি মনে করি যে ব্যাটিং ইনিংসে ভারতের ওই ফেজটাতে বারো এবং চোদ্দ নম্বর ওভারটাতে উনত্রিশ রান এবং তেইশ রান যে নিয়েছেন ঈশান কিষান এবং সূর্যা কুমার যাদব, ওইটাই আমার কাছে ভারতের এই ছেচল্লিশ রানে জয়, সিরিজটা চার এক ব্যবধানে জয় নিশ্চিত করা ম্যাচের টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে। কতটা একমত হলেন আপনি জানাতে পারেন, কতটা দ্বিমত হলেন আপনি সেটাও জানাতে।